আসসালামু আলাইকুম। আমি চিকিৎসক ও লেখক ফারহানা মোবিন বলছি। আজকে আমি আপনাদেরকে বলবো, অনেক প্রেগনেন্ট উইমেনকে দেখা যায় যে বাসার বাহিরে কাজ করতে হয়, অর্থাৎ ওয়ার্কিং উইমেন, হয়তো বাসায় সেইভাবে হেল্পিং হ্যান্ড নাই। এই ক্ষেত্রে আত্মীয় স্বজন, কলিগ এবং যেখানে জব করেন সবাইকে অনেক সহানুভূতির সাথে সেই নারীটাকে দেখতে হবে, কারণ প্রেগনেন্সি অনেক কষ্টের একটা সময়। একই সাথে একজন নারীকে নিজের বিভিন্ন ধরনের শারীরিক জটিলতা পার করে শিশুটাকে কিভাবে সুস্থভাবে জন্ম দিবেন সেই বিষয়গুলো মাথায় রাখতে হয়। এই জন্য অবশ্যই আমাদের সবাইকে একজন প্রেগনেন্ট উইমেনের প্রতি সহানুভূতিশীল হতে হবে। যিনি হাজবেন্ড ওনাকে একটু ভাইটাল রোল প্লে করতে হবে। আমাদের যে আর্থসামাজিক প্রেক্ষাপট, এখানে আমরা স্টিল now এখনও একজন নারীর কাছে ঠিক নারীরা ঘরে যে কাজগুলা করবেন ওই বিষয়গুলোই আমরা তার কাছে আশা করি। ডেফিনেটলি এইটা আসলে আমাদের সংস্কৃতি, কিন্তু সমাজ যেমন পরিবর্তন হচ্ছে, মানুষের চিন্তা চেতনার অনেক পরিবর্তন হয়েছে। আমার বলার উদ্দেশ্য হচ্ছে, যিনি হাজবেন্ড বা যিনি যারা আত্মীয়স্বজন বাসায় থাকেন, অথবা এমন যদি হয় যে নিউক্লিয়ার ফ্যামিলি, শুধুমাত্র হাজবেন্ড এবং ওয়াইফ, এক্ষেত্রে হাজবেন্ডকে একটা ভাইটাল রোল প্লে করতে হবে। সেই প্রেগনেন্ট উইমেনটা মানুষের কিন্তু প্রেগনেন্সিতে যিনি নারী ওনার বিভিন্ন ধরনের হরমোনাল চেঞ্জের জন্য খুব শরীর খারাপ লাগে, জ্বর জ্বর লাগে, মাথা ব্যথা লাগে। আবার অনেকে থাকেন যে তার কোনো ধরনের শারীরিক সমস্যা হচ্ছে না। এটা আসলে এক এক একজন নারীর ক্ষেত্রে এক এক রকম। আমরা অনেক নারীকে দেখি যে প্রেগনেন্ট পেটের মধ্যে শিশু, সেই প্রেগনেন্ট অবস্থায় রাস্তার ধারে ইট ভাঙছে। অনেক অনেক প্রেগনেন্ট উইমেনকে আমরা দেখি দিনমজুর হিসেবে কাজ করছে। আবার অনেকে দেখা যায় যে সব ধরনের সুযোগ সুবিধা, পুষ্টিকর খাবার, রেস্ট নেয়ার পরেও অনেকের ব্লিডিং হচ্ছে, অনেকে বিছানা থেকে উঠতে পারছেন না, অনেকের হাই ব্লাড প্রেশার, অনেকের মাতৃত্বজনিত ডায়াবেটিস তৈরি হয়। এক একজন নারীর ক্ষেত্রে প্রেগনেন্সিটা এক এক রকম পরিস্থিতি তৈরি করে, কিন্তু আমাদের সবাইকে চেষ্টা করতে হবে আমরা যেন প্রেগনেন্ট উইমেনটাকে প্রেগনেন্ট উইমেনের প্রতি যথেষ্ট সহানুভূতিশীল হতে পারি। একটা সময় যখন দেখা যেত যে আমরা প্রায় বিভিন্ন মিডিয়াতে শুনি যে আগে তো অনেক সন্তান জন্মাতো, হুম, তখনকার মারা অনেক শক্ত সমর্থ থাকতো, এখন কেন এত জটিলতা সৃষ্টি হচ্ছে, কেন এত মনোযোগী হতে হবে, এরকম অনেকেই বলে থাকেন। আগেকার মায়েদের এটা ঠিক যে অনেক সন্তান হতো, কিন্তু তারা হয়তো নীরবে অনেক কষ্ট সহ্য করে গেছেন, অনেক কিছু আমাদের সাথে শেয়ার করেননি, কারণ তখন পরিস্থিতি কিন্তু সেই রকম ছিল না, চিকিৎসা ব্যবস্থা এতটা উন্নত ছিল না এবং তখনকার নারীরা আজকের নারীদের মতো এত সুযোগ সুবিধা পেতেন না, চিকিৎসা ব্যবস্থা এতটা হাতের নাগালে ছিল না, প্রযুক্তি ছিল না এবং তখনকার লাইফস্টাইল আর এখনকার সময়ের লাইফস্টাইল কিন্তু আলাদা। আবার এটাও ঠিক, আমাদের নানি দাদি যারা, তাদের কথা যদি আমরা চিন্তা করি, উনারা সব পুষ্টিকর খাবার খেতেন। আর এখনকার নারীরা খায় সব দূষিত খাবার, পরিবেশ দূষণের মধ্যে থাকতে হয়, বিভিন্ন ধরনের অশান্তি। যেমনি প্রযুক্তি উন্নত হয়েছে, তেমনি কিন্তু আমাদের চাহিদা বেড়েছে, আমাদের টাকা পয়সার প্রয়োজন বেড়ে গেছে, আমাদের সোশিও ইকোনমিক্যাল স্ট্যাটাস মেনটেন করে চলতে যেয়ে অনেক বেশি পরিশ্রম করতে হচ্ছে। অর্থাৎ প্রযুক্তি উন্নত হয়েছে, যেটা সেই পুরনো একটা ভাষা যেটাকে বলা হয় যে প্রযুক্তি দিয়েছে বেগ, কিন্তু কেড়ে নিয়েছে আবেগ। অর্থাৎ আগেকার সময় যেমন এত কিছু অ্যাভেলেবল ছিল না, তখন প্রতিযোগিতাও কিন্তু এতটা কঠিন ছিল না। এখন এই কঠিন প্রতিযোগিতার মধ্যে নিজেকে মার্চ করতে যেয়ে মানুষজনকে অনেক পরিশ্রম করতে হচ্ছে। টাকা ইনকামের জন্য জীবিকার পিছনে ছুটতে ছুটতে দেখা যাচ্ছে যে একজন মানুষকে অনেক কষ্ট করতে হচ্ছে। এই জন্য দেখা যায় যে আমরা যদি আগেকার নানি দাদিদের সাথে এখনকার প্রেগনেন্ট উইমেনদের চিন্তা করি, তাহলে কিন্তু হবে না। এখন যেমনি প্রযুক্তি উন্নত হয়েছে, পরিবেশ পরিস্থিতি অনেক এগিয়ে গেছে, এখন কিন্তু বিভিন্ন ধরনের অসুখও দেখা দিচ্ছে। আগেকার মানুষজন শারীরিকভাবে অনেক শক্ত সমর্থ ছিলেন, ওনারা পরিবেশ দূষণের মধ্যে থাকতেন না, কিন্তু এখন আর সেটা হচ্ছে না। এখন যত দিন যাচ্ছে বিভিন্ন ধরনের অসুখ বেড়েই চলছে। এই জন্য আমার একটা অনুরোধ যে যিনি প্রেগনেন্ট উইমেন, উনি নিউক্লিয়ার ফ্যামিলিতে হোক অথবা যৌথ পরিবারের মধ্যেই হোক না কেন, সবাইকে চেষ্টা করতে হবে যে সেই নারীটাকে যেন সহানুভূতির দৃষ্টিতে আমরা দেখতে পারি। আর যদি নিউক্লিয়ার ফ্যামিলির হয়, তাহলে অবশ্যই সেই মানুষটাকে যথেষ্ট মায়া, মমতা, ভালোবাসা দিয়ে সেইভাবে ওনার সাথে আচরণ করতে হবে। এতে শিশুটাও সুস্থভাবে জন্মাবে, সেই নারীটাও সুস্থ থাকবেন এবং একজন মা যদি শুরু থেকে শেষ পর্যন্ত শক্ত সমর্থ থাকতে পারেন, সুস্থ থাকতে পারেন, সেক্ষেত্রে নর্মাল ডেলিভারির পরিমাণও বেড়ে যাবে। কারণ নর্মাল ডেলিভারি হতে হলে একজন নারীকে শারীরিকভাবে যথেষ্ট সক্ষম থাকতে হয়। অবশ্য এটাও ঠিক যে লাস্ট মোমেন্টে আসলে কি ঘটবে সেটা এই যে শিশুটা যতদিন পর্যন্ত পেটে থাকে সেটা কিন্তু সবসময় সবটুকু বলা যায় না। অনেকগুলো ডিসিশন একদম লাস্ট মোমেন্টে যেয়ে নিতে হয় যে সিজারিয়ান অপারেশন করতে হবে নাকি নর্মাল ডেলিভারি হবে। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা এবং সকল প্রেগনেন্ট নারীর জন্য অনেক শুভকামনা। ধন্যবাদ।